নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আড় মাছের কালিয়া করে দেখাবো। আমি যেভাবে করলাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে। আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো আড় মাছের কালিয়া। তার জন্য এখানে আমি ছয় পিস মাছ নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছে আমি নুন হলুদ মেখে নেব। এখন মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিব। তার জন্য আমি চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিলাম, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন মাছটা ভালো করে আমি দুপাশে নুন হলুদ মাখিয়ে নিব। আমি মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি চা চামচের এক চামচ কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। আর মাছ ভাজার সময় ফাটে, সেই জন্য আমি একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। মাছটা ভাজার সময় আর ফাটবে না। এখন আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। মশলার মধ্যে যা যা লাগছে আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, আদা পেস্ট নিয়েছি চা চামচের এক চামচ, গরম মশলা নিয়েছি চা চামচের হাফ চামচ। এখানে ফোড়নের জন্য দুটো ছোটো তেজপাতা, দুটো ছোটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, এক টুকরা দারচিনি নিয়েছি, জিরার গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, রসুন নিয়েছি এক টেবিল চামচ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, টক দই নিয়েছি দুই টেবিল চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, ঘি নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের আলু আমি এরকম লম্বা করে কেটে নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, আর নিয়েছি চিনি। দেখুন আমার পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নিব। তার জন্য আমি একটি নন স্টিক কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলি দিয়ে দিব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার এক পিস এক পিস ভাজা হয়ে গেছে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি, অপর পিঠ ভেজে নেব। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি।
দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি একটু হালকা করে গোল্ডেন করে ভেজে নিয়েছি। দেখুন আমি এখন আলুটা ভেজে নিচ্ছি। মাছ ভাজা তেলে কিন্তু আমি আলুটা ভেজে নিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন আমি আলুটা হালকা করে একটু ভেজে নিয়েছি। দেখুন আমি মাছ ভাজার আলু ভাজার তেলে রান্নাটা করে নিব। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, তেজপাতা আর এক টুকরা দারচিনি। ফোড়নটা আমি লো টু মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমিও লো টু মিডিয়ামে রেখে একটু ভেজে নিচ্ছি। দেখুন আমি পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়েছি, কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আর ভাজবো না। এখন আমি পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে দুই মিনিটের মতো পেঁয়াজ পেস্টটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে কষানো হয়ে গেছে। এখন আমি রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্টটাকে আমি একের থেকে দেড় মিনিট কষিয়ে নিচ্ছি। একের থেকে দেড় মিনিট এভাবেই না নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণে আদা রসুনের কাঁচা ভাবটা কেটে যাচ্ছে। দেখুন আমি এখন একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য বাটিতে একটু জল পরিমাণ মতো জল নিয়েছি। এখন আমি জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার আদা রসুনটা কষানো হয়ে গেছে। এখন আমি বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটাকে আমি গ্যাসটা লো টু মিডিয়ামে অনবরত নেড়ে নেড়ে চেড়ে তিনের থেকে চার মিনিট একটু কষিয়ে নেব। দেখুন আমি চার মিনিট কষিয়ে নিয়েছি। আমি গ্যাসটা এখন বন্ধ করে দিয়েছি। এখন আমি টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। গ্যাসটা আমি লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে যতক্ষণ টক দই কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব।
চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে নুন মিষ্টিটা, নুন ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে নুন ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অনবরত নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন কষাইতে কষাইতে আমার মশলা কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তেলও রিলিজ হতে শুরু করেছে। এইভাবে আমি আর একটু কষিয়ে নিব। দেখুন আমার যদিও কষানো হয়ে গেছে, এখন আমি দেখুন তেলটা রিলিজ হতে শুরু করেছে। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। তিরিশ সেকেন্ডের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি গ্রেভি করার জন্য জল দিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভি করার জন্য আমি জল দিয়ে দিয়েছি। এখন ফুটে উঠতে দিব গ্রেভিটা। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। আমি আরও দুই মিনিট জাল করে নেব।
দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি দুই মিনিট আরও ফুটিয়ে নেব। এখন আমি এক এক করে মাছগুলি দিয়ে দিব গ্রেভির মধ্যে। আমি গ্রেভিটা আগেই ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি আরও দুই থেকে তিন মিনিট মাছটাকে ভালো করে জাল করে নেব। এখন আমার তিন মিনিট হয়ে গেছে। এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে এখন আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন।
দেখুন আমার আড় মাছের কালিয়া তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।